কেমনটা লাগে কন তো দেখি। এক কানার ঘরে কানা আমার ভিডিওতে কমেন্ট করছে আমি কমিশন বাণিজ্য করি, মানে আপনাদেরকে এজেন্সি মেনশন করলে সেখানে আপনারা গেলে আমার কমিশন দাঁড়ায় যাবে। ওই কানা বুঝতে পারলো না। আমি শুরুতেই বলি, শেষেও বলি, আপনাকে একটা এজেন্সি মেনশন করব না, শুধু এজেন্সিতে সরাসরি পাঠাবো। আপনি সেখানে বইসা কথা বলবেন, ভালো লাগলে আপনার মনোভূত হইলে আপনি ফাইল জমা করবেন। কে কোথায় গেছে না গেছে সেটা আমার দেখারই বিষয় না। তাইলে ওই কানার উত্তরটা আমি কি দিতে পারি আপনি আপনারা বলেন কমেন্ট করে। আমি বাণিজ্য কিভাবে করলাম আপনারা একটু কমেন্ট করে বলেন তো। এই যে এই কানায় আমাকে এইভাবে বড় একটা কমেন্টস করলো, আমি তো আবারও বলছি আপনার ভালো লাগলে ওই এজেন্সিটা দেখাই দিচ্ছি যে আমার মনে হচ্ছে সে ভালো কাজ করছে, তার রিপোর্ট ভালো দেখছি, কিন্তু আমার দেখা ভালো হলে তো হবে না। আপনি তার সাথে কথা বলবেন, তার কাছে যাবেন, যাইয়া আপনি ফাইল জমা করবেন, মন চাইলে করবেন, না করলে নাই। তাহলে আমি এটা বাণিজ্য কিভাবে করলাম উত্তরটা দিয়ে যাবেন।